হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমার বার্থডে সেলিব্রেট হচ্ছে, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। আর এই যে কিছু স্টুডেন্ট এখানে বসে রয়েছে, এরা সব চলে এসেছে, এরা এখানে বসে রয়েছে আর সবাই হাই করছে। আর ওই ঘরটা আমার, আমার ঠাকুর ঘর, আর এই ঘরটা আমার। আমার ঘরে কিছু চেয়ার টেবিল রেখে দিয়েছি, এখানে পরিবেশন করব। আর চলো আমি মানার ঘরটাই দেখাই। এটা হচ্ছে মানার ঘর। এটা মানার মানার ঘরে কিছু স্টুডেন্ট রয়েছে, হাই করছে। দেখো সবাই খুব সুন্দর ড্রেস পরে খুব সুন্দর লাগছে সবাইকে। আর আমার জন্য কিছু স্টুডেন্ট, আমার জন্য সব স্টুডেন্টরা কিছু গিফট নিয়ে এসেছে, আর গিফটগুলো সবাই আনবক্সিং করতে বলছে, তো আনবক্সিং আমি করছি। দেখো আমি তো গিফটগুলো দেখে খুবই খুশি, আমি কখন আনবক্সিং করব, গিফটগুলো দেখব, আর কি ভালো লাগছে আমার গিফটগুলো দেখে। আর এই ব্যাগটা দিয়েছে আমার একটা স্টুডেন্ট, আর এই এতে চারজন স্টুডেন্ট দিয়েছে, কি কি দিয়েছে তো চলো দেখাই কি রয়েছে এতে। আর আমি তো গিফটগুলো দেখে এত এত খুশি, কি বলবো তোমাদের, এত গিফট একসাথে দেখে আমি খুবই খুশি। আর আমি ভাবতেও পারিনি ওরা এত কিছু সবাই গিফট নিয়ে আসবে। আর আমি জায়গাটা খালি করলাম, এখানটা গিফটগুলো ঢালবো, অনেক কিছু আছে প্যাকেটটার মধ্যে মনে হচ্ছে। তো এই যে একটা পারফিউম রয়েছে, পারফিউমটা, আর এই একটা ড্রেস রয়েছে, ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিস, ওয়ান পিস রয়েছে এটা একটা, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। Thank you রে তোদের, তোরা এত সুন্দর সুন্দর সব জিনিস নিয়ে এসেছিস আমার জন্যে। আর এটা রয়েছে লিপস্টিক, নেল পলিশ, আর রয়েছে ইয়াররিং, ক্লিপ। খুব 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 ভালো লাগছে আমাদের, তোদের সবাইকে খুব খুব আমার খুব ভালোবাসা। আর এই পারফিউমটা দেখাই, পারফিউমটাতে দেখো খুব সুন্দর পারফিউমটা দেখতে, একটু স্মেলটা নিয়ে নিলাম। আর এটা একটা পাশের বাড়ির বোন দিয়েছে, দেখি এতে কি রয়েছে। আর এতে রয়েছে গণেশ ফ্লাওয়ার ভাস, বাও খুব সুন্দর দেখতে, বাও খুব দারুণ লাগছে, দেখো খুব ভালো লাগছে, খুব খুশি গো আমি। Thank you গো তোমাকে, খুব ভালো লাগছে জিনিসটা। আর এখানে সবাই রয়েছে, সবাই দেখছে আমি আনবক্সিং করছি গিফটগুলো, সবাই খুব খুশি। আর এটা দুটো স্টুডেন্ট দিয়েছে, এটার মধ্যে কি রয়েছে, আচ্ছা এটার মধ্যে কাপ রয়েছে, কফি কাপ। কাপটা দেখো বাও খুব ভালো লাগছে দেখতে তো। আর এই ড্রেসটা দিয়েছে, ড্রেসটা আমার হাজব্যান্ড দিয়েছে, ড্রেসটা তো খুবই ভালো। আর এই কাপটা দেখো আমার ছবি রয়েছে, দুদিকে দুটো আমার ছবি দিয়েছে ওরা। আর এটা আমার মেয়ে দিয়েছে, আর বাচ্চাটা আমার হাত থেকে নিল, আমি খুব ভালো লাগলো আমার। আর এটাও দিয়েছে। আর এটা আমার চারটে স্টুডেন্ট দিয়েছে, চার পাঁচ চার পাঁচটা স্টুডেন্ট দিয়েছে।
আর এরপর একটু সবাই মিলে পিক তুলে নিলাম। আর এটা রয়েছে আমার বাড়ি থেকে, আর কেশর পেস্তা কেকটা আমার বাড়ি থেকে দিয়েছে। আর এটা আমার একটা ভাই, এটা আমার বৌদির ভাই, আমারও ভাই। আর চলো এও গিফট নিয়েছে, এও এখন আসলো, খুব ভালো লাগছে। তো গিফটটা দেখি আনবক্সিং করি, গিফটটা দেখে খুব ভালো লাগছে। চলো ভেতরে কী আছে দেখা যাক। খুব খুব খুশি, thank you thank you এত সুন্দর গিফট আনার জন্যে। বাও, এতে রয়েছে একটা ঘড়ি, ঘড়ির মধ্যে কৃষ্ণ ঠাকুরের মূর্তি রয়েছে। Thank you thank you রে, খুব খুশি আমি গিফটটা পেয়ে। আর এটা মৌমিতা, মৌমিতাও একটু লেটে এসেছে। মৌমিতা কি নিয়ে এসেছে দেখি। আচ্ছা, মৌমিতা একটা চকলেট নিয়ে এসেছে। আর একটা রয়েছে, এটা এটা কি রয়েছে দেখি, ইয়েলো কালার। আচ্ছা, এটা কাপ্তান, কাপ্তান নাইটি রয়েছে। বাও, খুব সুন্দর লাগছে, ফেভারিট কালার আমার ইয়েলো কালার, খুব ভালো লাগলো সবার গিফট, thank you সবাইকে। আর এখন আমার কেক কাটিং স্টার্ট করে দিয়েছি। দেখো সবাই রয়েছে, কেক কাটা স্টার্ট করে দিয়েছি, সবাই খুব খুশি আর আমিও খুব খুশি। আর দেখো বাচ্চাগুলো খুব হাসছে, খুব খুশি ওরা। আর বাচ্চাগুলোকে আমি প্রথমে একটু কেক খাইয়ে দিলাম, ওরা খুব খুশি। আর আরেকটা বাচ্চা বলছে আমি এই কেকটা খাবো না, ও ম্যাঙ্গো ফ্লেভারটা খাবে, তাই ওকে আবার ম্যাঙ্গো ফ্লেভারটা দিলাম। ওকে ওটা দিতে যাচ্ছিলাম, নিল না, ও ম্যাঙ্গো ফ্লেভার খাবে। আর সবাইকে কেক খাওয়ানো হয়ে গেলে আমি খাওয়া দাওয়ার লাঞ্চের পরিবেশন করে দেব। সব সবাই আমার বাড়ি এসেছে, আমি খুব খুশি। আমার নতুন বাড়িতে আমার স্টুডেন্টরা এসেছে, আমি খুব খুব খুশি, অনেক আমি আমি আনন্দিত আজকে। আর এই যে সবাই কেক কাটিং হয়ে যাওয়ার পরে সবাইকে ছোট্ট কেক ভাগ করে দিচ্ছে, দেখো সবাইকে কেক দিচ্ছে, সবাই কেক নিয়ে যাচ্ছে, একে একে কে কোন ফ্লেভারটা খাবে সবাইকে দিচ্ছে, সবাই সবার মতো নিচ্ছে। খুব ভালো লাগছে আমার দেখে। আর এখানে এরা সব বসে রয়েছে। নেহা তো খুব স্টাইল দিচ্ছে দেখো, এখানে ও লজ্জা পেয়ে গেছে। এই একটা স্টুডেন্ট, এইটা মমিতার ছেলে কেক খাচ্ছে এখানে বসে, খুশি।
এটা আমার বৌদি, ওর তো খুব ভালো লেগেছে কেক খেতে। এই যে সৌমি রয়েছে, আর এই যে দাদা সামনে ক্যামেরা নিয়ে চলে এসছে, ও ঘাবড়ে গেছে। এখনও সবাইকে কেক দিচ্ছে ছোট্টু। সৌমি, এটা আমার দাদার ছেলে, খুব পাকা। এই যে খুশি আবার বদমাইশি করছে। আর বৌদির এত কেক ভালো লেগেছে, আবার এসেছে নিতে। আমি তো খুব খুশি। সবাই এইভাবেই খাক, এইভাবেই থাকুক হাসি খুশিতে। আমি খুব খুশি ওদেরকে দেখে। সৌমি, এখানে আরও স্টুডেন্টরা বসে রয়েছে। এরপর আমি পরিবেশন শুরু করে দিয়েছি। এখানে বাইরেটা ডাইনিংয়ে কিছুজন বসেছে খেতে, আর এই যে ভেতরে কিছুজন বসেছে খেতে। আর আমি এখানে সবাইকে জিজ্ঞাসা করছি কেমন রান্না হয়েছে, সবাই ঠিকঠাক ভালো করে খাবি। সবাই বলছে খুব ভালো রান্না হয়েছে। সবাইকে আমি বলে গেলাম ভালো করে সবাই খাবি। ছোট্ট পরিবেশন করছে। এরপর আমরা ছাদে চলে এসেছি। ছাদে এসে একটু আমরা ভিডিও ভিডিও বানাবো। এখানে কিছুজন এসেছে আর কিছুজন সব নিচে রয়েছে। আর আমি যে ড্রেসটা পরে আছি তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার হাজব্যান্ড দিয়েছে। আমার ড্রেসটা খুব খুব ভালো লেগেছে, খুব আমি খুশি। আমার ড্রেসটা দে যখন নিয়ে এসেছিলো তখন আমি ভাবতে পারিনি এত সুন্দর ড্রেস, এত ভালো লাগছে আমাকে পরে, আমার নিজেকে নিজেই ভালো লাগছে। আর সবাই খুব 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 বলছে এত সুন্দর লাগছে দিদি তোমাকে ড্রেসটা পরে। আর এই ড্রেসটা আমি আমাদের এখানে থেকে নিয়েছি, ড্রেসটা রূপশ্রী থেকে নিয়েছি। আর ড্রেসটার দাম আছে তিন হাজার পঞ্চাশ টাকা। ড্রেসটা খুব ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে সবাই জিজ্ঞাসা করেছো ড্রেসটা কত দাম, কোথা থেকে নিয়েছে। আমি বলে দিলাম তোমাদেরকে, রূপশ্রী থেকে নিয়েছে, তিন হাজার পঞ্চাশ টাকা নিয়েছে। দেখো আমি একটু ভিডিও করে তোমাদের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখো।
কালারটাও খুব ভালো লাগছে না দেখে দেখতে। তো চলো এখানেই শেষ আজকের ভিডিও। টাটা, সবাই খুব ভালো থেকো। ভালো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যারা আমাকে সাবস্ক্রাইব করো না এখনও সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসবো। আর আমার ঠাকুরের সাথে ছবি তুলে নিয়েছি আমি, দেখো।